Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামের ঐতিহাসিক লালদীঘি মাঠে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। জনসভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, এবি পার্টি দেশের সকল বৈষম্য দূর করে একটি কল্যাণ রাষ্ট্র গঠনে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের রাজনীতি হবে জনকল্যাণে, সাম্যের ভিত্তিতে। বিশেষ অতিথির বক্তব্যে দলটির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের জনগণের মৌলিক অধিকার ও মানবিক মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার জন্য এবি পার্টির একটি শক্তিশালী বিকল্প। আমরা রাষ্ট্রের সকল পর্যায়ে জবাবদিহিতা নিশ্চিত করতে চাই। উক্ত জনসভায় সভাপতিত্ব করেন এবি পার্টির ভাইস চেয়ারম্যান ও চট্টগ্রাম মহানগর শাখার আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ গোলাম ফারুক। তিনি বলেন, চট্টগ্রাম থেকে এবি পার্টির যাত্রা আরও বেগবান হবে। আমাদের শপথ বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, ন্যায়ভিত্তিক সমাজ গঠন করা। জনসভায় আরও উপস্থিত ছিলেন এবি পার্টির vice chairman Mohammad Jahangir Kashem, vice chairman lieutenant colonel Didarul Alam, PSC অবসরপ্রাপ্ত, vice chairman lieutenant colonel Helal Uddin Ahmed, PSC অবসরপ্রাপ্ত, যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম এফসিএ, যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি, বিদ্যুৎ ও জ্বালানি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ লোকমান, শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আশরাফ মাহমুদ রুমেল, মুক্তিযুদ্ধ বিষয়ক সহ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা হায়দার আলী চৌধুরী, সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম ও সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ আবুল কাশেম। এছাড়াও চট্টগ্রাম মহানগরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা দলটির নীতিমালা ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে দেশব্যাপী জনসম্পৃক্ত রাজনৈতিক কর্মসূচি জোরদারের আহ্বান জানান।
জানেন যে আমরা দল হিসেবে আত্মপ্রকাশ করার পর আমাদের উপর অনেক জুলুম নিপীড়ন হয়েছে, আমাদেরকে দলীয়ভাবে কার্যক্রম পরিচালনা করতে দেওয়া হয় নাই, নানা বাধা বিপত্তি, আমাদের নিবন্ধন, আমরা শ্রেষ্ঠ প্রধান দল হিসেবে এক নম্বর দল ছিলাম, কিন্তু আমাদের দলকে নিবন্ধন দেওয়া হয় নাই অন্যায়ভাবে। আমরা মামলা করলাম, মামলা করার পর এক বছর আমাদের মামলা শুনানি করতে দেয় না। অনেক লড়াই করে, অনেক সংগ্রাম করে আমরা শেষ পর্যন্ত মামলায় বিজয়ী হলাম এবং আমাদের মার্কা কি? ঈগল।
আমাদের নিবন্ধন নম্বর 50। প্রিয় ভাই বোনেরা, এইভাবে হাঁটি হাঁটি পা পা করে এবি পার্টি আজকে
লাল সবুজের পতাকা হয়ে বাংলাদেশিদের হাতে ফেরত এসেছে, যাদের রক্ত এবং ঘামে এবং ত্যাগে বাংলাদেশ আজাদির লড়াইকে সফল করে দিল্লি এবং আওয়ামীর গোলামি থেকে এই দেশকে স্বাধীন করেছে, সেই চট্টগ্রামবাসী, সেই চট্টগ্রামের তরুণ তরুণীদেরকে আমাদের লাল শুভেচ্ছা এবং সালাম। বাংলাদেশের ইতিহাসে গত 16 বছর যেটা ঘটে গেছে, সেই ঘটে যাওয়া প্রত্যেকটা মুহূর্ত আমাদের মনে রাখা এই কারণে জরুরি, যেন নতুন করে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম হতে না পারে, যেন নতুন করে বাংলাদেশকে আবার দিল্লির দাসত্ব বরণ করতে না হয়, যেন নতুন করে বাংলাদেশে আবার শেখ পরিবারের নৈরাজ্য কায়েম হয়েছিল সেটা কায়েম না হয়।
যে চট্টগ্রামকে যেন বসবাসযোগ্য একটি আবাসিক, চট্টগ্রামকে যেন আবাসন হিসেবে আমরা বেছে নিতে পারি এবং আমরা প্রতি বছর যেভাবে বন্যা ভাসিত বন্যা, বিশেষ করে জলাবদ্ধতার মধ্যে নিপতিত হই, সেখান থেকে যেন পরিত্রাণ পাই।
শান্তি পেয়ে মানুষদেরকে উস্কিয়ে দিকে বাংলাদেশ অশান্ত একটা রাষ্ট্র করার জন্য খুব পায়তারা করছে। আমরা
এদিন ছাত্র জনতার বজ্রকণ্ঠে পতন ঘটেছিল একটি চোরতন্ত্রের।
বছরে সবকিছুর পরিবর্তন হয়েছে আমাদের জীবনে। আপনি দেখেন, আপনি যখন মোবাইল ফোন ছিল না,
এই তিনজন স্বৈর শাসক এদেশকে স্বৈর শাসন উপহার দিয়েছেন। আমরা সকল স্বৈর শাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছি।
রোডের মতো সুন্দর দেখতে রোড, কিন্তু সেই রোডের কারণে সারা বছর বন্যায় ভাসবো না। কোনোভাবে যেন এই জুলাই বিপ্লবের শক্তিগুলোর মাঝে কোনো অনৈক্য, ছোটখাটো মতামত মানে মত বিরোধ যাতে না সৃষ্টি হয়, তার জন্য আমরা সচেষ্ট থাকবো।
আসলে সে জনগণকে কোনো কিছুই দেয়।